পবিত্র ঈদ উল ফিতর।
কিন্তু তুমি সালাম দিলে নাকি ভাইয়া?
উক্ত ঈদ উল ফিতর যখন আমরা ছোট ছিলাম আর কি, যখন ফাইভে বা সেভেন এর সময় আর কি, ঈদ আসলে আমাদের এলাকায় সুন্দর মধুসুর একটা মাইকিন বাজতো। আমাদের মাজিদ ভাই নাম, উনি মাইকিন করতো। তো এই দুজনকে প্রশ্ন করে আমিও বলবো কে সুন্দর করে বলতে পারে, আপনারা এটা বিচার করবেন।
রাইট।
প্রথমে কে বলবে?
আমি আমি আমি
আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে সে মাইকিন কিভাবে বলতো, সে হুবহু বলা তো সম্ভব না, কিছুটা সিমটম ওর মধ্যে নিয়ে এসে আপনি বলতে পারেন প্লিজ।
ইনশাল্লাহ। তবে শুরু করছে। হ্যাঁ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আবারও আমাদের মাঝে ফিরে এসেছে ঈদুল ফিতর।
এভাবে বলতো?
ইয়েস।
আচ্ছা, এবার কিভাবে বলো?
তারপরে বলতো নামাজের কথা, নামাজের কথা বললাম না।
আচ্ছা, আপনি বলেন কিভাবে বলতো?
কি
আমার দিক দেখা যাচ্ছে না কথা,
হ্যাঁ, ক
এটাতে ঘুরে দেখো,
সম্মানিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আবারও আমাদের মাঝে ফিরে এসেছেন eid ul fitr.
ফিরে এসেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুই বলতো
আচ্ছা, খুব সুন্দর বলেছেন। এবার আমি ট্রাই করি। আচ্ছা, এরকম বলতো আমার যেটুকু আর মনে হয়, আপনারা বিচার করুন কারটা ভালো হচ্ছে।
সুজাতের মতনই তো কইলাম আমি, তাহলে হইলো আমি আরো কত চাইছিলাম।
আচ্ছা, রহমত মাগফিরাত
অকতে দিল না,
ও হাফেজের যা বোঝায়।
ও নাজাতের মাস পাড়ি দিয়ে আবারও আমাদের মাঝে ফিরে এসেছে পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল ফিতর।
কিন্তু তুমি সালাম দিলে নাকি ভাইয়া?
উক্ত ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ সকাল নয় ঘটিকার সময় গৌরীপুর হাফেজিয়া মাদ্রাসা ময়দানে উপস্থিত হইয়া হাতে হাত মিলাইয়া কাঁধে কাঁধ মিলাইয়া সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে
রাইট, আহ্বান জান।
এরকম না?
কিন্তু আরো
হ্যাঁ হ্যাঁ,
আমারটা কেমন হলো?
কিন্তু
সেই সুন্দর, সেই সুন্দর। এই জন্য তো হাফেজের একটা গুণ আছে, গুণ আছে আমাদের টিকর হাফেজ।
তারপরে তারপর তারপর কি বলতো? হ্যাঁ, আর তারপরে বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার।
আশা করি চেষ্টা করেছি তিনজনাই। কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আমারটা ভালো হয়নি।
কল অনেক শুধু।